এবার আসেন পারিবারিক জীবন। পারিবারিক জীবন কারে কয়? সর্বনিম্ন পরিবার হলো এই স্বামী এবং স্ত্রী, এর আর ছোট আর পরিবার নাই। সবচেয়ে ছোট পরিবার হলো স্বামী স্ত্রী। আচ্ছা, এরপরে একটু বড় কি? স্বামী স্ত্রী ছেলে মেয়ে। আচ্ছা, আরেকটু বড় স্বামী স্ত্রী ছেলে মেয়ে আব্বা আম্মা। আরেকটু বড় স্বামী স্ত্রী ছেলে মেয়ে আব্বা আম্মা ভাই বোন। সুবহানাল্লাহ বলতেন না? এরপরে একটা পরিবার হইতো না। এরপরে যদি ওই হেডার পরিবারের দরকার নাই। তাহলে সর্বনিম্ন পরিবার হইল স্বামী স্ত্রী। সর্বনিম্ন পরিবার কি? আল্লাহ এই ব্যাপারে কোরআন শরীফও কোনো ওয়াজ করছে নাকি করে নাই? আল্লাহ কয় হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না। সুবহানাল্লাহ কয় না? আজ সবচেয়ে ছোট পরিবারের ওয়াজ করতে আসি আমি আল্লাহ। সবচেয়ে ছোট পরিবার স্বামী স্ত্রী, তোমাদের সম্পর্ক হবে কেমন শোনো। হুন্না লাবাসুল্লাকুম ওয়া আনতুম লাবাসুল্লাহুন্না। কয় হুন্না, কয় ওই মহিলারা, অর্থাৎ আমাদের স্ত্রীরা। সুবহানাল্লাহ কয় না? মন দিয়ে কি শুনতেছে? আপনি শুনছিলেন মন দিয়ে না একটু না সাইলেন্ট কার্ড আইছে? এটা দরকার নাই, আমরা এখন যে মন্দির তে আইও আমিন কর, কাম লাগলে বুচুরি শট করে আইয়া ফরুক, এই তো আমরা সাওনের সময় নাই এখন, ঠিক কিনা কও? তাইলে স্বামী আর স্ত্রী সবচেয়ে ছোট পরিবার, কথা মনে আছে ইনশাআল্লাহ? আচ্ছা, এই ব্যাপারে কোরআন শরীফ আল্লাহ কি ওয়াজ করছে শুনতে মন চায়? আল্লাহ কয় হুন্না লাবাসুল্লাকুম, ওই পুরুষ তোমরা যারা বেড়াইতাছো শোনো, তোমরা যারা পুরুষ লোক, হুন্না লাবাসুল্লাকুম, তোমাদের যারা স্ত্রী তারা হইল তোমার গায়ের পোশাকের মতো। সুবহানাল্লাহ কয় না? আর আমরা জিগাই আল্লাহ বুঝলাম মহিলারা আমাদের গায়ের পোশাকের মতো, আমরা কার মতো? আমরা যারা বেড়াই, আমরা যারা পুরুষ লোক, আমরা কার মতো? ওয়া আনতুম লাবাসুল্লাহুন্না, তোমরাও হইলা ওই মহিলাদের গায়ের পোশাকের মতো। এখানে একটা সিহন কথা আছে, এত কিছু থাকতে গায়ের পোশাকের সাথে তুলনা দিল কেন? মানে গায়ের পোশাকের চাইতে রিলেটেড মানুষের জীবনে আর কিচ্ছু নাই। আপনার যে গেঞ্জিটা, এইটা যেমনে লাগিয়া রইছে গায়ের লগে, তার চেয়ে কাছে আর কি লেগে থাকতো কন? এত গাঢ় হই এমনি কামড় দিয়ে ধরে রইছে। কয় এই গায়ের তোমার যে গেঞ্জিটা, এটা হইলো তোমার স্ত্রী, শরীরটা এটা হইলো তুমি। তো গেঞ্জিটা আর তুমি যেরকম একলগে মিশা রইছ, তোমরা স্বামী স্ত্রী এরকম একলগে মিশা। সুবহানাল্লাহ কয় না? মানে কি দুইজনে দড়ি দিয়ে বান্ধা একখানা জোড়া লাগাই আটবেন নাকি? না, মানসিকভাবে তোমরা একজন আরেকজনের কাছাকাছি। হুন্না লাবাসুল্লাকুম ওয়া আনতুম লাবাসুল্লাহুন্না। মুফাসসিরিনে কেরাম কয় গায়ের পোশাকের সাথে তুলনা দিছে তিন কারণে। কয় কারণে? আল্লাহর বুদ্ধি কম না বেশি? আল্লাহ আয় ছেলে আয় বসো।
আল্লাহর তাবারক ওয়া তাআলার অনেক বুদ্ধি, আল্লাহ বুদ্ধি করে কইছে, কয় এই গায়ের পোশাকের সাথে স্বামী স্ত্রীর তুলনা দেওয়ার কারণ হইল গায়ের পোশাক মানুষের তিনটা কাম করে। এক নম্বরে লজ্জা ঢেকে রাখে, খুব খেয়াল করে, পোশাক মানুষের লজ্জা কি উদাম করে দেয় না ঢাইকা রাখে? এক নম্বরে গায়ের পোশাক লজ্জা ঢেকে রাখে, দুই নম্বরে গায়ের পোশাক আরাম দেয়। শীতের ভিতরে কম্বল গায়ে দিলে বেআরাম না আরাম? জ্যাকেট গাও দিলে বেআরাম না আরাম? কানটুপি দিলে বেআরাম না আরাম? মাফলার পেঁচাইলে বেআরাম না আরাম? তাইলে এক নম্বরে লজ্জা ঢেকে রাখে, দুই নম্বরে গায়ের পোশাক আরাম দেয়, তিন নম্বরে গায়ের পোশাক ইজ্জত বাড়ায়। আমি যদি এখন একটা শার্ট গাও দিয়া একটা প্যান্ট পইরা টুপি খুললে আইয়া বসতাম, আপনারা এই মর্যাদার সাথে এখানে কেউ বসতেন না। দত্তরা ওয়াজের গোষ্ঠী মারি এগুলো একটা কইতেন না টেডি হুজুর বয়াইছে, কথা কইলে হইব নমুনা কিসা ফাটে ফাটে অবস্থা, দরকার নেই তো হুজুরের ওয়াজে আমরা শুনবো না। তাইলে এই টুপিটা একটা ইজ্জত, এই কাপড়টা একটা ইজ্জত, সম্মান, মর্যাদা, ঠিক কিনা কর? আপনার দামি একটা কাপড় পরে গেলে দেখবেন যে সমাজে আপনারা টান দিয়ে ভিতরে নিয়ে খাওয়াইতে আছে, আর আপনি অনেক দামি মানুষ গেছেন একটা ময়লা কাপড় পইরা, আপনি কইছিলেন আমি তো এই এলাকার এমপি হিসাবে আইছিলাম, কয় অহন হ্যাঁ গিয়া বইয়া থাকেন, এমপিগিরি দেহানের জায়গা পান না। কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলি তা কই এলাই ওই যে পাবনা জেলখানাত গেছে রাষ্ট্রপতি পরিদর্শন করণের লিগে, কই গেছে? পাবনা মেন্টাল হাসপাতালে বাংলাদেশের যে রাষ্ট্রপতি উনি গেছে দেখার জন্য যে ওরা কেমন আছে। তো গেছে পরে কয় আপনারা কেমন আছেন? পাগল রে জিগাইতে আছে। পাগলে কয় আসি ভালো, আপনার কি অবস্থা? কয়, আমিও আছি ভালো। কয় কেডা এটা চিনলাম না আপনারে, আপনি কইতে আইছেন? কয় বাংলাদেশের প্রেসিডেন্ট। কয় ফইলা ফইলা আমরাও কইতাম। কয়েকদিন ফিডা খাইলে সুজ হইয়া যাবেন, আর কইতেন না। আমরা লোকে ভিতরে আইয়া পরে দেখবেন প্রেসিডেন্ট টেসিডেন্ট আর থাকতো না। ও মুসলমান, মন দিয়ে শুনো, হুন্না লাবাসুল লাকুম ওয়া আনতুম লাবাসুল লাহুন্না। তোমরা মহিলারা হইল পুরুষের গায়ের পোশাকের মতো। ভাই রাগ হইছে? এই বসো। হ্যাঁ কি হইছে? কি আর চা? তার মতো বেটা 15-20 দিন ফের স্বপ্ন করলে কি তা একটা ভাব ধরে উঠতে গেল আর কি। মাহফিল তো ওই ধরনের দুই তিনটা পয়েন্ট আছে। একটা ছোটো বাচ্চা লই আইবেন, কুদ্দুর পরে পরে তারে সিমটা দিবেন, তে যখন কানবো তারে কুলো লইয়া বাড়ি যাবেন।
এটা হলো মাহফিল তুলনের সিস্টেম। আর একটা দেন্দা মোবাইল হইলেও, নষ্ট মোবাইল হইলেও লইয়া বইবেন, কানের কাছে দইরা আইতে আসি, জরুরি আইতেছি। তো আপনি হুজুরে কি কইব? আর হুজুরে কইব তাড়াতাড়ি যান, আসলে হুদ্দা ফাও ফোনে আইসান। নাউজুবিল্লাহ কর। তাহলে গায়ের পোশাক কয়টা কারণে তো রওনা দিছে? ভুলে গেছেন। কয় কারণে? আমার কথা কয় কয় কারণে? গায়ের পোশাক মানুষের লজ্জা ঢেকে দেয়, মানুষের আরাম দেয়, মানুষের ইজ্জত দেয়। ও পুরুষেরা, তোমরা নারীদের ক্ষেত্রে এই তিনটা কাজ করবা। ও আমার পর্দার আড়ালের মায়েরা, আপনারাও পুরুষের ক্ষেত্রে এই তিনটা কাজ করবেন। তার লজ্জা ঢেকে রাখবেন, তার গোপন কথাগুলো কারো কাছে বলবেন না, ইনসান আউট, ভিতর বাহির কোনো কিছু তার আপনার কাছে গোপন নাই। আম্মা, আমার আব্বার সকল গোপন কথা আপনি জানেন। উনি ঘুমাইলে কেমনে ঘুমায়, ওনার যে লুঙ্গি উপরে উঠে যায়, উনি ঘুমাইতে গেলে দিনের দিন দুনিয়ার খবর থাকে না, নাক ডাকে। এই কথাগুলা কারো কাছে বলার দরকার নাই, কারণ স্বামীর ইজ্জত মহিলারও ইজ্জত, ঠিক কিনা? স্বামীর গোপন কথাগুলো ঢেকে রাখবেন, এটা মহিলাদের দায়িত্ব। আবার আমরারও দায়িত্ব আমাদের স্ত্রীর গোপন কথা ঢাইকা রাখা। আর আমরা গোপন কথা ঢাইকা রাখবো দূরের কথা, আমরা আরও পত্রিকায় দিয়া দেই। এই বিয়ার পরে বউয়ের ছবি ফেসবুকও তুলিয়া দিয়া নিচে দিয়ে লেখা দিছে তোরার বাবিয়ে আসেনি এই কারবার। আপনি অসভ্য, আপনি অশালীন একটা মানুষ, আপনি একটা অভদ্র মানুষ, আপনি একটা নির্লজ্জ মানুষ। এই স্ত্রী আপনার, এই স্ত্রী সারা পৃথিবীর মানুষের না। আপনি স্ত্রীর ছবি দিছেন পত্রিকায়, মোবাইল একটা, এই ফেসবুক একটা বড় পত্রিকার প্ল্যাটফর্ম, এটা বাংলাদেশের পত্রিকার চাইতে এই প্ল্যাটফর্ম গোটা বিশ্ববাসীর কাছে উন্মুক্ত, যে ধরে তেই দেখতে পারে। আপনার বউয়ের ছবিটা যে দিলেন, আপনি নিজের বউডারে বাজারও তুললা দিলেন, ঠিক কিনা কন? আপনি লজ্জা ছাড়া, আপনি শরম নাই, ব্যক্তিত্ব নাই, পার্সোনালিটি নাই আপনার। আপনার পার্সোনালিটি থাকলে, কেউ কারো যখন ব্যক্তিত্ব থাকে, মর্যাদা থাকে, বংশমর্যাদা থাকে, সে তার স্ত্রীর ছবি ফেসবুকে দিতে পারে না, ঠিক কিনা কন? ওই আজাদ কুজাদ যখন হয় আর এত যখন টেহা হয়, তে বিদেশ গিয়া দেশও থাকতে হতে নানান ঘটনা ঘটাইছে। এই জনের মুরগা চুরি করছে, সেই জনের সব চুরি করছে, তারপরে গিয়া লেবারের টেহা মাইরা তে কয়টা টেহার মালিক হইছে, বিদেশ গিয়াতে লেবারের টেহা মালিক হইয়া বিদেশ হইছে। আইয়া সে যখন বউয়ের ছবি পত্রিকার দেয়, এইটা দেয় সেইটা দেয়। নাউজুবিল্লাহ কন্যা কেন? জোরে কন্যা কেন নাউজুবিল্লাহ? আমার কলিজার টুকরা যুবকারা, এখনো যারা বিয়ে করো নাই, এটা তোমার পার্সোনাল ব্যাপার, তোমার ব্যক্তিগত ব্যাপার। তোমার স্ত্রীর ছবি পত্রিকায় দিলা, আর এই এলাকার ফলাফাইনে তোমার ছবি দেখে দেখা, তোমার বউয়ের ছবি দেখে দেখে চায়ের স্টলে বইয়া বইয়া, ব্রিজের উপরে বইয়া বইয়া মজা মারতে আছে। বাবিয়ে চোখটি অন্যরকম, আবার তে নিচে দিয়া লাগছে গোসলের পরে আরো সুন্দর লাগে। ফিডা কিরকম ফানা চিন্তা করে। তুই বেটা মুসলমান, তুই বেটা মুসলমান। আমি ওই দিন একটা কথা পড়ে আমার গায়ের পশম দাঁড়াই গেছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটতেছেন, ব্যক্তিত্ব কারে কয় দেখেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটতেছেন, এক সাহাবা এসে বলতেছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? তা আলী বলতেছে হ্যাঁ ভালো আছি। আপনি? কয় হ্যাঁ আমিও ভালো আছি। আপনার পরিবারের খবর কি? আলী এমন রাগ হইলেন তার চেহারা লাল হয়ে গেছে। উনি বলতেছেন আমার পরিবারের কি খবর এটা তো তোমার দরকার নাই। আমার স্ত্রী ভালো আছে না খারাপ আছে, আমার স্ত্রীটা আমার পার্সোনাল বিষয়, তোমার এটা জানার কি দরকার? শুধু ইসলামের হুকুম নাই, নাইলে একটা কূপ দিয়া তোমার দেহ থেকে কল্লাটা আলাদা করে ফেলতাম। সুবহানাল্লাহ বলবেন না? আমার স্ত্রীর খবর তুমি নেওয়ার কে? আমার স্ত্রীর খবর তুমি কি ডাক্তার? তুমি কি ডাক্তার নাকি যে আমার স্ত্রীর শরীর কেমন তুমি জিগাইতে আসো? এটা কোনো সভ্য কথা। দেখেন ব্যক্তিত্ব কারে কয়, পার্সোনালিটি কারে কয়। আর আমরা বউয়ের ছবি পত্রিকার ভিতরে দিয়া রাখে, বিয়ার উপযুক্ত মাইয়া ছবি দিয়া রাখছে পত্রিকার ভিতরে। নাউজুবিল্লাহ বলবেন না? আপনি কি মুসলমানের কাতারে আছে নাকি বাবা? পারিবারিক জীবনে একজন আরেকজনের গায়ের পোশাকের মতো। তবে মায়েরা বোঝা দরকার, আমাদের দেশের মহিলারা মনে করে মহিলারা বোধহয় পুরুষের অধীনস্থ। বিষয়টা এমন নয়। এটা হচ্ছে মহিলা পুরুষ দাম্পত্য জীবনে পারিবারিক সম্পর্ক, পারিবারিক বন্ধন, তোমাতে আমাতে সমানে সমান সুন্দর করে চলা। তোমার সুখে দুঃখে আমি থাকবো, আমার সুখে দুঃখে তুমি থাকবা। আমার যদি ঘুম ভেঙে যায় আমি তোমার জন্য গরম পানি করে নেব, তোমার যদি আগে ঘুম ভেঙে যায় তুমি গরম পানি করে নেবা। স্বামী স্ত্রী একসাথে অজু করব, একসাথে খাবো, একসাথে ঘুমাবো, একসাথে আবাদত বন্দিগি করব। কে মধুর দাম্পত্য জীবন। কবি নজরুলের জন্যে বলেছেন, এ বিশ্ব চরাচরে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই পৃথিবীর সভ্যতা বলো, ভদ্রতা বলো, বদরের প্রান্তরে মুসলমানেরা যখন যুদ্ধের ময়দানে চলে গেল, তাঁবুর ভিতরে মহিলারা অপেক্ষায় রইল। যে কেউ সাহাবা অসুস্থ হয়ে গেল, মহিলারা নার্সের ভূমিকা পালন করলো, তাদের সেবা শুশ্রূষা করলো, তাদের ব্যান্ডেজ বেঁধে দিল, তাদের চিকিৎসা করাই দিল। এই সভ্যতা যা কিছু এমনি এমনি শুধু পুরুষের মাধ্যমে হয় নাই। জমিনের ফসল একা একা তুমি ঘরে উঠাইতে পারো না, ধান লাগাইছো তুমি, ধান কাটছো তুমি, বাড়িতে নেওয়ার পরে সিদ্ধ করেছে আমার মা, আবার বাজারে নিয়ে ধান চড়াই আনছো তুমি, আবার বাড়িতে আনার পরে ধানগুলো থেকে কুড়াগুলো আলাদা করেছে আমার মা। মিলেমিশে সুন্দর করে এ দাম্পত্য জীবন চলবে, একজন আরেকজনের জন্য সহায়ক। কিন্তু আমার দেশে আফসোস হলো, ওরা বুঝতেই চায় না।
একদল নাস্তিক, একদল মোরতাদ আধুনিকতার নামে, সেকুলারিজমের নামে আমার মুসলমান মায়েদেরকে তারা ঘর থেকে রাস্তায় বের করে নিয়ে যেতে চায়, ঠিক কিনা? তারা কি বুঝায় জানেন? মহিলাদেরকে কয়, শরীর আমার, সিদ্ধান্ত আমার, অর্থাৎ এই দেহ আমার, তো আমার দেহ আমি জামাইরে দেন, না হইলে রিক্সাওয়ালারে দেন, না হইলে ট্রাকের ড্রাইভাররে দেন, শরীর আমার, সিদ্ধান্ত। নাউজুবিল্লাহ বলবেন না? এই কথাগুলো শিখাইছে কে জানেন? এই কথাগুলো শিখাইছে এক ধরনের বাম রাম রাজনীতিবিদ যারা, তারা মহিলারারে বুঝাইছে, হ্যাঁ আপনি কি এত বোকা, আগের মতো থাকবেন, এক জামাই লিয়েও সন্তুষ্ট থাকবেন, একবারে দি চার বিয়ে করতে পারে, আর আপনি এক বিয়ে বইয়া থাকবেন কিনতে, আপনার আবার চার পাঁচজন দরকার আছে না? এই জন্য বেরিয়ে অহন মোবাইলের ভিতরে 250 মোবাইল নাম্বার, ওই রিক্সাওয়ালার নাম্বার, সিএনজিওয়ালার নাম্বার, বেডির জামাই থাকে বিদেশ, বেডিয়ে পট কইরা রিক্সাওয়ালার লগে গেছে গা, বাইগা বাচ্চা কাচ্চা ঘরে ঘুমাই রইছে। এই কারবার বাংলাদেশও আছে নাকি নাই? এগুলা পরিকল্পিতভাবে আমার নারীদেরকে এই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। তাদেরকে বলা হয়েছে তোমরা স্বাধীন থাকো, তোমরা ঘরের ভিতরে থাকবা কেন? পুরুষ যদি দান করতে পারে তোমরাও দান করবা, পুরুষ যদি বাসে উঠতে পারে তুমি উঠবা, পুরুষে যদি ছেলেরা যদি হুন্ডার দুই গুল দিয়া ফাও দিয়া বইতে পারে তো তুমি এক গুল দিয়া ফাও দিয়া বই থাকা, তুমিও দুই গুল দিয়া ফাও দিয়া বইবা। বেরিয়ে বুঝাইতে আছে তোমরাও স্বাধীন। ওই শিয়ালে মুরগির পক্ষে মিছিল বার করছে। শিয়ালে মিছিল বার করছে কার পক্ষে? আরে কথা বুঝেন নাই? শিয়ালে মুরগিরারে মিটিং করে বুঝাইতেছে, শোনো সন্ধ্যার পরে যে তোমরা আতালো ঢুকালাও, তোমরা এত বোকা হইছো কেন? দেখো না আমরা রাইত হইলে বারুই, তোমরাও বারুইবা, রাস্তাঘাটে ঘুরবা, বাতাস লাগাইবা শৈল, মনে ধরলে গাছ উঠতে বইয়া থাকবা, মনে হইলে রাস্তার ধরে বইয়া থাকবা, রাস্তায় হাঁটবা। আচ্ছা, শিয়াল যদি মুরগির পক্ষে মিছিল বার করে, এটা কি পক্ষ না বিপক্ষ? এখানে কুসকুস কালা হয়, ঠিক কিনা কও? শিয়ালে জানে মুরগিরে যদি মালিকে সন্ধ্যার পরে ঘরের ভিতরে ঢুকাইলায় আর শক্ত করে দরজা বন্ধ করে দেয়, তো শিয়ালে চাইয়া থাউন ছাড়া আর উপায় নাই, ব্ল্যাকবোর্ডের ভিতরে মুরগি আইকা লেওন ছাড়া আর কোনো উপায় নাই। এর লেগে শিয়ালে বুদ্ধি দিতে আছে মুরগিরারে, রাতের বেলা আমরা যেমন বাইরে বাইরে ঘুরি তোমরাও বাইরে বাইরে ঘুরবা, তো হইলে কি করবো, দৌড় দিয়া দৌড় দিয়া ধরে ধরে খাইয়ালাম। ঠিক কিনা কন? শিয়ালে মুরগির পক্ষে যখন মিছিল বার করে, বুঝতে হবে কুসকুস কালা হায়। আমার দেশের লুচ্চা বদমাশ গুন্ডা, ওরা যখন নারী স্বাধীনতার পক্ষে মিছিল করে, ওরা নারীদেরকে ভোগ করতে চায়, ঠিক কিনা কন?